একটা হলেই তো হয়ে যাবে না?
না, আরেকটা এক্সট্রা নিয়ে রাখ। এটা কমপ্লিট তাহলে কাটা আমাদের সেফটির জন্য জাস্ট। আমাদের কাটা কমপ্লিট, আমরা এখন নিয়ে যাবো তাল পাতাগুলোকে।
নমস্কার বন্ধুরা, titlir rannaghor আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে একদম গ্রাম্য পদ্ধতিতে মাংস পুড়িয়ে দেখাবো। তো সেই জন্য প্রথমে লাগবে তাল পাতা। ভাই কাটছে তাল পাতা। আর আজকের দৃশ্যটা খালি আপনারা দেখুন, দারুণ একটা ওয়েদার, দারুণ। এরকম একটা পরিবেশে মাংস পুড়িয়ে খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। আপনাদেরকে বললাম যে এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো আপনাদের শুনতে একটু অসুবিধা হতে পারে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এডিটিংয়ের সময় আমি যতটা পারবো, যতটা সম্ভব ততটা ভালো করার চেষ্টা করবো, বাকিটা আপনারা অ্যাডজাস্ট করে নিন। দেখুন প্রচুর মজা লাগবে, সঙ্গে থাকুন। আর এদিকে পাতাগুলোকে ঠিকঠাক পদ্ধতিতে কেটে নিতে হবে, নয়তো কিন্তু হবে না, মাংস পোড়াটা করা যাবে না ঠিকঠাক পদ্ধতিতে না কাটলে। দেখুন এরকম একটা শেপ লাগবে।
পাতার শেপটা এরকম থাকা দরকার, যাতে আমরা মুড়িয়ে নিতে পারবো জিনিসটাকে। তো পাতার শেপটা এরকম হতে হবে।
হ্যাঁ, পাতার শেপটা কিন্তু এরকম হতে হবে বন্ধুরা, নয়তো কিন্তু ঠিকঠাক হবে না মাংস পোড়াটা। আর আপনাদের আজকে মাংস পোড়াটা একদম সাধারণভাবে আর আদিবাসী স্টাইলে দেখাবো। এত সুন্দর টেস্ট হয় বন্ধুরা, আমি একবার এর আগে ট্রাই করেছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে আবার, সেই জন্য করছি ভিডিওটা। আর আজকে ঘরে ভিডিও করতে পারলাম না, সেই জন্যই আজকে এই ভিডিওটা নিয়ে এলাম আপনাদের সামনে। তো চলুন কি করে করতে হয় আপনারা দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রচুর মজা আছে বন্ধুরা, প্রচুর মজা আছে। তালপাতাগুলো লাগবে, আপনারা একটু ভালো করে দেখে নিন, যারা করবেন তারা একটু ভালো করে দেখে নিন, এরকম লাগবে তালপাতা। আর দেখুন এখানে বট গাছ, বট গাছের নিচে করা যেতে পারতো, কিন্তু বট গাছের নিচে করবো না এই কারণেই। ওইদিকে একটা সুন্দর জায়গা আছে, ওইদিকে খেজুর গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এদিকে একটা সুন্দর জায়গা আছে ছাওয়ার মধ্যে। আর দূরের আকাশে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে দুটো ভাই ঘুড়ি উড়াচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা। আপনারা তো এদিকে বট গাছের ভিউটা দেখলেন, এদিকটা দেখাই একবার। এই দেখুন দারুণ লাগছে মেঘটা, পিছনের মেঘটা কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। আপনারা কমেন্ট করে বলবেন কেমন লাগছে।
হাওয়াতে উড়ে যাচ্ছে। দেখুন আমরা ওই বটগাছের গোড়ায় ছিলাম, এখন আমরা এইখানে এসেছি। এখানে বেশ সুন্দর ছাওয়া রয়েছে। আমরা সব জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি। এবার আমরা শুরু করব কিভাবে পোড়াতে হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই যে এখানে তাল পাতাগুলো রয়েছে, আর এই বস্তার ভেতরে আমরা কাঠ নিয়ে এসেছি। আর এইখানে এক এক করে বার কর, আমরা নিয়ে চলে এসেছি এই যে কলা পাতা, কিছুটা কলা পাতা লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কলা পাতার ব্যবহারটা কোথায় হবে। ছুরি নিয়ে চলে এসেছি। আর এখানে একদম সাধারণ মশলা, কি কি মশলা থাকছে আপনারা দেখুন ভিডিওটা, বুঝতে পারবেন। আর এইখানে রয়েছে আমাদের অল্প একদম মাংস, আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো অল্প মাংস নিয়ে নিয়েছি, এইভাবে এই দেখাবো কিভাবে করতে হয়। আর দুটো লেবু, এই লেবু দুটো আমাদের লাস্টে লাগবে, শেষে লাগবে আমাদের। দেখুন আমরা কি করে তৈরি করি। আগে তেল দেওয়া হচ্ছে বন্ধুরা, এখানে যেন মাংসটা না লেগে যায় একটু কলা পাতার উপর তেল দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সামান্য পরিমাণ এইভাবে তেলটা ছিটিয়ে নেবেন। এইভাবে কিন্তু কলা পাতার উপরে লেপে নিতে হবে তেলটা। মাংসটা এবার আমরা এখানে দেখুন কিভাবে কি করি, দেখুন আপনারা বুঝতে পারবেন সবই। বড় পিস যেগুলো আছে সেগুলো আমরা কেটে নেব, কেটে ছোট করলে টেস্টটা ভালো হবে। প্রথমেই ম্যারিনেট করার জন্য একটা লেবু কেটে নেবো বন্ধুরা। আমরা দুটো লেবু আগে এর জন্যই নিয়ে এসেছি, এটা কিন্তু শেষে কাজে লাগবে। এই একটা লেবু, এটা ম্যারিনেট করলে লেবু দিয়ে
খুব বেশি নয় কিন্তু, একদম সামান্য, জাস্ট ম্যারিনেট করার জন্য
সামান্য লাগবে, একটু ম্যারিনেট করবে তাই সামান্য একটু লেবু আমরা দিয়ে দেবো। এরপরে দেখুন হলুদ, নুন, তেল, একদম সাধারণ এই তিন চারটে জিনিস দিয়েই কিন্তু আজকে আমরা তৈরি করব মাংস পোড়া। বন্ধুরা এরপরে কিন্তু আমরা হলুদ দিয়ে দেবো মাংসতে। দেখুন কিভাবে কি করছি। হলুদটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, আর পরিমাণ মতো দিতে পারলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। খুব বন্ধুরা একটা কথা বলি আপনাদেরকে, আপনারা হয়তো অনেকেই অনেক রকমভাবে মাংস পুড়িয়ে খেয়েছেন। তো আমাদের পাশেই আদিবাসী পাড়া আছে, সেখানে একবার ওখানে কিছু বন্ধু আছে আমার, সেখানে আমি পুড়িয়ে খেয়েছিলাম, তো দারুণ লেগেছিলো বন্ধুরা। আলাদাভাবেও পুড়িয়ে দেখেছিলাম, কিন্তু এর টেস্ট সব থেকে বেশি। এইভাবে যদি আপনারা মাংস পোড়া করতে পারেন দারুণ লাগবে বন্ধু, অসাধারণ অসাধারণ লাগবে খেতে। এবার দিয়ে দেবো সামান্য লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে।
পরিমাণ মতো দিয়ে দেবো
লঙ্কাটা কিন্তু পুড়িয়ে পুড়িয়ে নুনের সাথে মাখিয়ে দিলে বেশি ভালো হয়, কিন্তু আমরা এইভাবে করছি না, আমরা এই কেটে কেটে অল্প অল্প করে কেটে কেটে টুকরো টুকরো করে এইভাবে কিন্তু লঙ্কাটা দিয়ে দেবো। এতেও ভালো টেস্ট হবে। আপনারা দেখুন, আপনারা যদি গুঁড়ো করে দিতে পারেন তাহলে বেশি ভালো হয়। প্রচুর হাওয়া দিচ্ছে বন্ধুরা, প্রচুর হাওয়া দিচ্ছে, জানি না কেমন আসছে কথাটা, আপনারা শুনতে পাবেন কি না। আমাদের মশলা দেওয়া কিন্তু সবই হয়ে গেছে। এবার ভাই, এই যে ভাই দেখতে পাচ্ছেন, এটা আমার ভাই, তো এবার মাখিয়ে নিচ্ছে। এই মানে ভাই ভালো জানে করতে, এইসব জিনিসের মাস্টার হচ্ছে ভাই, আমি অতটা ভালো জানি না। একটা সুন্দর সেন্ট এসছে বন্ধুরা, দেখুন মাংসটা কত সুন্দর লাগছে দেখতে, একটা দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা মাংসটা থেকে। এই দেখুন, এইভাবে কিন্তু আমাদেরকে মুড়ে নিতে হবে। এর উপরে কিন্তু আরেকটা কলা পাতা আমরা দেবো, আরেকটা কলা পাতা দিয়ে আমরা জড়িয়ে নেবো এর উপরে। দেখুন আরেকটা কলা পাতা নিয়ে নিয়েছে, এবার এটাকেও জড়িয়ে নেবো। চেষ্টা করছি যদি এইভাবে তৈরি করতে পারেন তো টেস্টটা আরও বেশি ভালো হয়। অন্যান্য বেশি জিনিস দিলে কি বলুন তো, বেশি জিনিস দিলে কিন্তু টেস্টটা ভালো থাকে না। আপনারা মানে সেই ঘরে যেমন মাংস রান্না করে খান সেরকমই লাগবে খেতে। আপনারা এইভাবে পুড়িয়ে খেয়ে দেখবেন, ভিডিওটা দেখুন বুঝতে পারবেন, তারপরে নিজেরাও ট্রাই করে দেখবেন কি কেমন লাগছে, তারপর আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগবে বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এইভাবে খেলে কিন্তু বন্ধুরা আসল পোড়ার টেস্টটা আপনারা পাবেন। ঘরের যে টেস্ট সেটা আলাদা, পোড়ার টেস্ট আলাদা। পোড়ার টেস্টটা কিন্তু এইভাবেই পাবেন আপনারা।
বাঁধবো, তার জন্য কেটে নিলাম, এই তাল পাতা দিয়ে বেঁধে নেবো। তার জন্য
এটা দিয়ে এটা দিয়ে বন্ধুরা বাঁধা হবে, সেই জন্য এটা কেটে নিলাম আলাদা করে। এবার দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কলা পাতা দিয়ে কিন্তু আমরা মাংসটা পেঁচিয়ে নিয়েছিলাম। এবার খুব সুন্দরভাবে কিন্তু এটার মধ্যে জড়িয়ে নিচ্ছে। এইগুলো কিন্তু আপনাদের ঠিকঠাক মতো করতে হবে, নয়তো মাংসটা নষ্ট হয়ে যেতে পারে পুড়ে। এবার দেখুন বেঁধে নিচ্ছে। এইভাবে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসটা নষ্ট হওয়ার চান্স কম থাকবে। এগুলো থেকে যদি একটু সামান্য কিছু ফুটো হয়ে যায় আগুনের জন্য, তো পুরো মাংসটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা আপনাদেরকে লক্ষ্য করে কিন্তু এই কাজগুলো করতে হবে।
দেখুন আরেকটা কিন্তু এর উপরে আরেকটা তাল পাতা দিয়ে কিন্তু পেঁচিয়ে দিতে হবে, তাতে মাংসটা পুড়ে নষ্ট হয়ে যাওয়ার চান্সটা কম। খুব সুন্দর সেদ্ধ হবে বন্ধুরা মাংসটা ভেতর থেকে। এইভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। এটা কিন্তু দারুণ একটা পদ্ধতি। আগের একটা ভিডিওতে আমার মা আপনাদেরকে বলেছিল ঘরের রান্না হয়তো আপনাদের পছন্দ নাও হতে পারে, মাঠের দিকে গিয়ে রান্নাগুলো করে দেখাবে। তো দেখুন এই হচ্ছে মাঠের পরিবেশ, এই হচ্ছে মাঠের পরিবেশ। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যদি আপনারা মাঠে দেখতে ইচ্ছুক হন, মানে মাঠের রান্না বান্না করে আপনাদেরকে দেখাবো, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে বন্ধুরা আমাদের এই দিকের কাজ কিন্তু একদম রেডি, খুব সুন্দরভাবে কিন্তু পেঁচিয়ে নেওয়া হয়েছে। আপনারা যারা ঘরে ট্রাই করবেন ভাবছেন তারা কিন্তু এইভাবেই একদম ভিডিওর মতন করেই দেখে আপনারা করবেন, তাতে ভালো হবে কাজটা, আপনারা রেজাল্টটা ভালো পাবেন। আপনি কাঠগুলো ঢেলে দিলি
হ্যাঁ, এখানেই তো পোড়াবো।
না, একটু এই সাইড করে পোড়ালে হতো না?
হ্যাঁ, সাইডে নিচের দিকে পোড়াবো, জল আছে পরে।
হাওয়ার মধ্যে বন্ধুরা, এত হাওয়ার মধ্যে আগুন ধরানো কিন্তু খুবই কষ্টকর। দেখা যাক কতক্ষণ লাগে আগুন ধরাতে। একটু হাওয়াটা কমুক, বড় ব্যবস্থা আছে। আপনারা দেখলেন নেট দিয়েছি, তো নেটে নেট দেওয়ার কারণ হচ্ছে মানে মাংসটা যাতে পড়ে না যায়, মানে কলা পাতায় পেঁচানো আছে, তাল পাতায় পেঁচানো আছে, যাতে পড়ে না যায় সেই জন্য নেটটা দেওয়া। আপনারা নেটটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। নেটটা না দিলে আপনাদের একটু লক্ষ্য করে পোড়াতে হবে মাংসটা, আর নেটটা দিলে ভালো হয়, তাতে মাংসটা নষ্ট হওয়ার চান্সটা কম থাকে। পাতাটা কিন্তু পুরো পুড়ে গেছে, শুধু দেখা যাচ্ছে নেট আর ভেতরে কলা পাতা দিয়ে মোড়ানো ছিল সেটা দেখা যাচ্ছে একদম শেষের দিকে। আমাদের প্রায় রেডি মাংস পোড়া, এখান থেকে দেখা যাচ্ছে মাংসগুলো, দারুণ লাগছে কিন্তু দেখতে।
ইয়ে করে কর, সোজা কর পাতাটাকে। হুম, না কাকা
বার করে দে একটা খাক। কেমন হয়েছে সুমিত?
অসাধারণ।
হুম, দারুণ লাগছে কিন্তু বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। আপনাদেরকে ভিডিওতে বলে বোঝাতে পারবো না, আপনারা যদি করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেমন টেস্ট, তাছাড়া আপনাদেরকে বোঝানো যাবে না। বন্ধুরা, মশলার পরিমাণটা যেমন আছে সেরকম সেদ্ধটাও দারুণ হয়েছে, একদম পারফেক্ট, সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট হয়েছে, দারুণ। আপনারা যদি ঠিকঠাক মশলা ব্যবহার করতে পারেন, ঠিকঠাক সময় দিয়ে সেদ্ধটা করতে পারেন, মানে পোড়াতে পারেন, তাহলে কিন্তু দারুণ লাগবে, অসাধারণ লাগবে বন্ধুরা। যদি আপনারা ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বা ভিডিওটা দেখে যদি আপনাদের এই অবধি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন, আর একটা সুন্দর কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।